ঠিক আছে, এখন এই ঘিটা আমি দেখো একটু ঘি দিচ্ছি এখান থেকে। এই দেখো ঘি, এই দেখো দিয়ে দিলাম, অনেক ঘি দিছি কিন্তু আমি আসলে ঘি একটু বেশি করে দিই। দেখো দিয়ে দিছি, আর অল্প একটু ঘি আছে, হয়তো আমার একবার হবে। লবণটা দিয়ে দিলাম, লবণটাকে দিয়ে সুন্দর করে এটা মাখাই নিলাম। এই যে মরিচটাকে সুন্দর করে মেখে নিলাম, দেখেন কত সুন্দর হয়েছে। এভরিওয়ান আসসালামু আলাইকুম। রাতের বেলা একা একা রান্না করতে অনেক ভয় পাচ্ছি, তো রাতের বেলা একা একা রান্না করতে এলাম। দেখো আমার বাসায় কেউ নেই, তো আমার অনেক ভয় লাগতেছে, একা একা রান্না করতে এসেছি। ঠিক আছে, তো রাতের বেলা আজকে কী কী করবো তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো এখানে আমি কি কি করতেছি, এই দেখো, দেখো আলু ভর্তা করবো রাতের বেলা, দেখতে পাচ্ছ তোমরা? তোমরা দেখো রাতের বেলা আলু ভর্তা, আমার রাতের বেলা আলু ভর্তা করবো। দেখো এখানে সব কিছু রেখেছি। আমি আসলে পেঁয়াজটাকে ভেজে নিই, আমি পেঁয়াজ না ভেজে আসলে আলু ভর্তা করি না, ঠিক আছে? তোমার পেঁয়াজটা মোটামুটি ভেজে ফেলেছি, আমি আসলে ঘি দিয়ে আলু ভর্তা করবো। দেখো পেঁয়াজটা ভেজে ফেলেছি সুন্দর করে। আর এখন দেখো এই যে দেখো পেঁয়াজটাকে ভাজা শেষ। এই দেখো এখন পেঁয়াজটাকে আমি এখানে ঢেলে দিচ্ছি এই যে আমার ভর্তার পাশে, ঠিক আছে? রাতের বেলা যখন আলু ভর্তা খেতে ইচ্ছা করে তখন আমি এইভাবেই করে ফেলি। আজকে আমার আলু ভর্তা খেতে মন চাইছে বাইদাবে, সেটাই আমি করতে এলাম। যেহেতু মন চাইছে, এখন মন চাইলে তো আর না করা যাবে না, বলো বন্ধুরা, না করা যাবে? মেজাজটা কেমনে খারাপ হয় সত্যি কথা। এই দেখেন আজকে রাতের বেলা আলু ভর্তা হবে গো। তোমাদের কাছে কেমন লাগতেছে? আর আলু ভর্তা কার কার ভালো লাগে রাতের বেলা কমেন্ট করে জানাবা। দেখো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি কিন্তু লাইটে। আলু ভর্তাটা এখন আমি করবো, দেখো কিভাবে করি, তোমরা দেখলেই বুঝতে পারবে। এই ভর্তাটা আসলে আমি এখন করবো, আমি রুম থেকে ঘি নিয়ে আসি, কারণ আমি আসলে ভর্তাটা ঘি দিয়ে করব, ঠিক আছে? সো ঘি দিয়ে আলু ভর্তাটা করলে মজা লাগে বেশি। আমার বাড়িতে দেখো দেশি ঘি আছে, এটা দেশি ঘি একদম, এটা দিয়ে আমি ভর্তাটা মাখাবো। আর আমি দেশি ঘি দিয়ে আলু ভর্তাটা সুন্দর মাখাতে পারি। আমি তো জানি এটা বাংলাদেশিদের মানে ক্রাশ খাবার বলতে গেলে, হ্যাঁ। সো দেখো কীভাবে মাখাই আমি। লবণটা একটু নিয়ে নেই, এটা খুব সুন্দর একটা খাবার, ঠিক আছে? চলো স্টার্ট করি। মেজাজ খারাপের কথা কারোর বলার কায়দা নেই। পাশের বাড়ি বিয়ে হইতেছে, মানে এই পরিমাণে বাজে ফুটাচ্ছে, সত্যি কথা বলতে মেজাজটাই গরম হয়ে যাচ্ছে। আমার এখন ব্লগ বানাতে ইচ্ছা করতেছে না, মানে এত বাজে ফুটালে মানুষের হার্ট অ্যাটাকের প্রবলেম হয়, এগুলো আসলে ঠিক না। আমার এমনিতে হার্টের প্রবলেম, আমি বেশি শব্দ শুনলে আমার হার্টের প্রবলেম হয়। তোরা কে শুনে কার কথা বলেন, এখন কিছু বলার তো উপায় নেই, নিজের বাড়ি তো আর না, যে যা খুশি করতেই পারে পাশের বাড়িতে, এটা আমাদের মেনে নিতে হবে এখন।
এই দেখেন পেঁয়াজটা মরিচটাকে ইয়া করে নিছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখন দিলাম একটু লবণ, এই যে লবণটা দিয়ে দিলাম। লবণটাকে দিয়ে সুন্দর করে এটা মাখাই নিলাম। এই যে মরিচটাকে সুন্দর করে মেখে নিলাম, দেখেন কত সুন্দর হয়েছে, দেখেছেন? এই যে দেখেন। এবার হচ্ছে আলুটাকে ফেটে দিই। এই যে রাতের বেলা ভর্তা খেতে ইচ্ছা হইলো, আর বাঙালি মানুষ বলে কথা, ভর্তা তো বাঙালির প্রাণ, তাই না? আমি প্রায় সময় রাতে রান্না করি বন্ধুরা, তোমরা তো অনেকেই দেখে থাকো যে রাতের বেলা আমি রান্না করে থাকি। তো আমার রাতের বেলা রান্নাবান্না মোটামুটি হয় বলতে গেলে, হ্যাঁ আমি রান্নাবান্না করি রাতে। দেখতে থাকো তোমরা ভর্তাটা, দেখো ওয়াও। আর এখানে দেশি ঘি আছে, তো দেশি ঘি দিয়ে খাওয়ার মজাই আলাদা। অবশ্য আমি দেশি ঘি তো আমাদের বাড়িতে অলওয়েজ থাকে, কারণ আমাদের বাড়িতে এটা বানায় বেসিক্যালি। তো দেখো এই যে ভর্তাটাকে আমি সুন্দর করে আগে এরকম করে হাত দিয়ে মেখে নিলাম। অবশ্য তোমরা অনেকে প্রশ্ন করো ভাইয়া খায় কি না, তোমার ভাইয়া মাঝে মধ্যে একটু খায়, বা ও তো আর ভাত খাবে না, রুটি দিয়ে খাবে, খাইলে একটুখানি খাইতে পারে, খুব বেশি খায় না। দেখো হয়ে গেছে, ঠিক আছে। এখন এই ঘিটা আমি দেখো একটু ঘি দিচ্ছি এখান থেকে, এই দেখো ঘি, এই দেখো দিয়ে দিলাম। অনেক ঘি দিছি কিন্তু আমি আসলে ঘি একটু বেশি করে দিই। দেখো দিয়ে দিছি, আর অল্প একটু ঘি আছে, হয়তো আমার একবার হবে, বাট সমস্যা নেই, আমার বর আবার বানিয়ে ফেলবে। তো দেখো ভর্তাটা বানানো আমার শেষ, ঘি মাখা আলু ভর্তা, দেখো তো ওয়াও। তো চেক করে দেখি, হ্যাঁ দেখো জাস্ট ওয়াও, ভীষণ মজা। তো বানিয়ে ফেললাম ঘি দিয়ে মাখা আলু ভর্তা। তোমাদের কাছে কেমন লাগে এটা কমেন্ট করে জানাবা। Bye bye.